সালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সবাইকে শুভ সকাল জানাই, যদিও এখন বারোটার খুব কাছাকাছি বাজে। আর জীবনে প্রত্যেকটা বছর কমপক্ষে এই টেস্ট তিনটা একবার করবেন, যে এমন কিছু টেস্ট খুব ছোট পরীক্ষা কিন্তু আপনার জীবনে অনেক সুফল বয়ে আনবে। আমরা পরীক্ষা নিরীক্ষা সবাই করি ডাক্তারের কাছে গেলে, এর আগে কিন্তু কেউ করি না। তো আমি বলবো যে আপনি বাসায় আপনি যদি জেনে রাখেন তাহলে আপনার সুবিধা হবে যে কিছু পরীক্ষা নিরীক্ষা আছে যা করলে আপনার জীবনে অনেক কাজে লাগবে। সময় থাকতে যদি করেন আপনার কাজে লাগবে, অসময়ে করে আর আপনার লাভ নেই, তাহলে জীবন তখন বিপন্ন। আমরা <clears throat> রোগ নিয়ে কথা বলি, কারণ রোগের লক্ষণ যদি আপনি বুঝতে পারেন, সেই লক্ষণ বুঝে যদি আপনি জীবনের শুরুতেই সেই টেস্টগুলো করতে পারেন বা রোগের শুরুতেই সেই টেস্টগুলো করতে পারেন, দেখবেন যে আপনার অনেক বড় বিপদ থেকে আপনি বেঁচে যাবেন। ঠিক তিনটা টেস্টের কথা বলবো, যে তিনটা টেস্ট করলে আপনি আপনার জীবনে অনেক বড় বিপদ থেকে আপনি বেঁচে যেতে পারেন। টেস্টগুলো ছোট ছোট কিন্তু করতে হবে। নাম্বার ওয়ান, আমি বলবো যে আপনার কিডনিটা ভালো আছে কিনা। আপনার পাঁজরের নিচে, দুই পাঁজরের নিচে দুইটা কিডনি দেওয়া আছে, এই কিডনিগুলা ভালো আছে কিনা এটা দেখার জন্য আপনার একটা টেস্ট করা উচিত। যেই টেস্টটা করলে আপনি বুঝতে পারবেন আপনার কিডনিটা ভালো আছে। সো ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখছেন আশা করব ভিডিওটা শেয়ার করবেন বা মন্তব্য করবেন। আপনার একটা মন্তব্য আমাদের জন্য অনেক উৎসাহ এবং আগ্রহ নিয়ে আসে। সো যারা ভিডিওটা দেখছেন আশা করব মন্তব্য করবেন ইনশাল্লাহ। মূলত যদি আপনার কিডনি নষ্ট হয় কিছু লক্ষণ আপনাকে প্রকাশ করবে। কিছু লক্ষণ কীরকম, যে আপনি প্রস্রাব যখন করবেন তখন অতিরিক্ত মাত্রায়, মানে খুব বেশি মাত্রায় ফেনা উঠবে। ফেনা নর্মালি কিন্তু আমাদের প্রস্রাবে ফেনা উঠে, যখন অতিরিক্ত মাত্রায় ফেনা উঠবে তখন আপনি বুঝবেন যে আপনার কিডনিতে প্রবলেম। অথবা যখন দেখবেন যে আপনি প্রস্রাব করছেন, নর্মালি প্রস্রাবে কিন্তু একটা গন্ধ আছে, জাজালো গন্ধ আছে, কিন্তু যদি অতিমাত্রায় মানে বিশ্রী গন্ধ হয় তাহলে আপনি বুঝবেন যে আপনার কিডনিটা বিপদের মুখে আছে, খুব খারাপ কন্ডিশনের দিকে যাচ্ছে, ড্যামেজ হচ্ছে, কেউ আপনার কিডনিটা নষ্ট করে দিচ্ছে, কেউ না, আপনি নষ্ট করছেন, কারণ আপনি কিডনি যত্ন করেন নাই। সো আপনি কি কোনোদিন আপনার কিডনি টেস্ট করছেন? যদি না করে থাকেন, এক্ষুনি আপনি এই মুহূর্তে আপনি কিডনি টেস্ট করবেন, সিরাম ক্রিয়েটিনিন টেস্ট। আমি আবারও বলছি, সিরাম ক্রিয়েটিনিন টেস্ট। আপনি যদি সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করেন, মাত্র দুইশো বা তিনশো টাকার একটা টেস্ট, এই টেস্টটা করলে আপনার কিডনিটা কেমন আছে আপনি আশি পার্সেন্ট ধারণা পেয়ে যাবেন। খুব সহজ করে বলি যে আপনার কিডনি ভালো আছে নাকি খারাপ দিকে যাচ্ছে, নাকি অলরেডি খারাপ হয়ে গেছে, এটা জানার জন্য একটা মাত্র টেস্ট করবেন, সেটার নাম হচ্ছে সিরাম ক্রিয়েটিনিন টেস্ট। এটা যদি নর্মালি আপনি টেস্ট করেন, আপনি ঘরে বসেই রেজাল্ট বুঝতে পারবেন। এটা যদি আপনি পুরুষ মানুষ হন তাহলে হবে point zero zero point seven থেকে ওয়ান পয়েন্ট টু অথবা ওয়ান পয়েন্ট থ্রি। এটা হলো গুরুত্বপূর্ণ নাম্বার। আর মেয়ে মানুষ যদি আপনি হন তাহলে আপনার রেজাল্ট হবে জিরো পয়েন্ট সিক্স থেকে, আমি আবারও বলছি জিরো পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট ওয়ান। এটা হলো কিডনির একটা গুরুত্বপূর্ণ টেস্ট। তো আমি বলবো যে তিনটা টেস্টের মধ্যে নাম্বার ওয়ান হলো কিডনি পরীক্ষা, এবং সেটা টেস্টের নাম হলো সিরাম ক্রিয়েটিনিন টেস্ট। যারা ভিডিওটা দেখছেন, আমার এই ভিডিওটাতে মন্তব্য লিখবেন আপনি কোথায় থেকে ভিডিও দেখছেন। নাম্বার টু, একটা গুরুত্বপূর্ণ টেস্ট করা উচিত, যে টেস্ট না করলে আপনি বুঝতে পারবেন না আপনার সামনে স্ট্রোক করার কোনো সম্ভাবনা আছে কিনা, আপনি সামনে ঘুমের মধ্যে স্ট্রোক করবেন কিনা। এটা আবার কেমন কথা যে হ্যাঁ, এটাই এখন ইয়াং মানুষ, বাংলাদেশের মানুষ, ইয়াং মানুষের প্রেশার বেশি হয়, ইয়াং মানুষদেরই স্ট্রোক করার সম্ভাবনা বেশি, কারণ ইয়াং মানুষেরা কেরিয়ারের দুশ্চিন্তায় আবদ্ধ থাকে, অর্থাৎ বেকারত্ব একটা অন্যতম সমস্যা, মোবাইল জুয়া, মোবাইলে জুয়াল খেলে এইটা আরেকটা সমস্যা, টাকা পয়সা যা থাকে সব মোবাইলে শেষ, মোবাইল আসক্তি, পরকীয়া প্রেম অথবা প্রেম ভালোবাসায় শেখা, এই যে একটা ট্রেন্ড চলে এসেছে, ট্রেন্ডিং চলে আসছে, সবাই প্রেম করে। যাই হোক, প্রেম ভালোবাসায় শেখা হোক, পলিটিক্যাল অস্থিরতা হোক, আপনার কেরিয়ার নিয়ে হতাশা হোক, এই যে কোনো পয়েন্ট থেকে আপনার স্ট্রোক করে ফেলতে পারেন। কখন জানেন? যখন আপনার রক্তে, আমি আবারও বলছি, যখন আপনার রক্তের কোলেস্টেরলের মাত্রাটা বেশি হবে। কোন কোলেস্টেরল? খারাপ কোলেস্টেরলগুলা। নর্মালি আমাদের শরীরে কিন্তু কোলেস্টেরল থাকে চারটা। আমি আবারও বলছি, আমাদের রক্তে কোলেস্টেরল থাকে কয়টা? চারটা। একটা হলো এলডিএল, একটা হলো এইচডিএল, একটা হলো টোটাল কোলেস্টেরল, একটা হলো ট্রাইগ্লিসারাইড। এই যে চারটা কোলেস্টেরলের কথা বলছি, চারটার মধ্যে এইচডিএল যেটা, এইচডিএল এই কোলেস্টেরলটা হলো সবচেয়ে ভালো কোলেস্টেরল। সো আপনি এই ভালো কোলেস্টেরল, এই ভালো কোলেস্টেরলটা যেন বেশি থাকে এই জন্য কিছু ভালো খাবার খাবেন। যেমন বিচি জাতীয় খাবারগুলা বেশি খাবেন। ধরেন আপনি সয়াবিনের বিচি, আপনার মিষ্টি কুমড়ার বিচি, তারপরে ধরেন আপনি তিল, তোকমা, তিসি, কালো জিরা, হ্যাঁ, তরমুজের বিচি, কলার বিচি, আনারের বিচি, কাঁঠালের বিচি, সিমের বিচি, যেইগুলো অ্যাভেলেবল পাওয়া যায় বাজারে, অনেক বিচি জাতীয় খাবার একসাথে মিক্সড কিনতে পাওয়া যায়। এই খাবারগুলো আপনি বেশি খেলে আপনার খারাপ কোলেস্টেরলের মাত্রাটা কমে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়বে। এছাড়া মাছের তেল খাবেন, বিশেষ করে সামুদ্রিক মাছ। আমি আবারও বলছি, সামুদ্রিক মাছের তেল খুব গুরুত্বপূর্ণ। মূলত আপনি আপনার দুই নম্বর যে টেস্টটা করবেন সেই টেস্টের নাম হলো লিপিড প্রোফাইল। এটা খালি পেটে করলে সবচেয়ে ভালো হয়, লিপিড প্রোফাইল। এই লিপিড প্রোফাইল টেস্টটা এই জন্য করবেন যে লিপিড প্রোফাইল টেস্ট করলে আপনি বুঝতে পারবেন আপনার রক্তের নালীগুলাতে, রক্ত শিরায় আপনার খারাপ কোলেস্টেরলের মাত্রা বেশি আছে কিনা। যত বেশি খারাপ কোলেস্টেরলের মাত্রা থাকবে তত বেশি আপনার স্ট্রোক করার সম্ভাবনা থাকবে। এই জন্য আমি বলবো যে প্রথম টেস্টটা করবেন কিডনির পরীক্ষা, সিরাম ক্রিয়েটিনিন, আর দ্বিতীয় যে টেস্টটা করবেন সেটার নাম হলো যে সিরাম লিপিড প্রোফাইল লেভেল। কারণ এই লিপিড প্রোফাইল লেভেল টেস্ট করলে আপনার খারাপ কোলেস্টেরলের মাত্রা বুঝে আপনি ঔষধও খাইতে পারবেন, আপনার খাওয়া দাওয়া জীবন মান পরিবর্তন করতে পারবেন। নাম্বার থ্রি এবং লাস্ট যে টেস্টের কথা বলবো, যেটা আপনার বছরে অন্তত একবার করা উচিত। আপনার বয়স কি চল্লিশ, আপনি এখনো সেটা করেনই নাই, কমপক্ষে বছরে একবার এই টেস্টটা করার চিন্তা ভাবনা করবেন। সেই টেস্টের নাম কি? সেটা হলো আলট্রাসোনোগ্রাম অফ হোল অ্যাবডোমেন, অর্থাৎ আপনার পুরা পেটের একটা আলট্রাসোনোগ্রাম করবেন। পুরা পেট, অর্থাৎ আপনার পুরা পেটের যদি আপনি একটা আলট্রাসোনোগ্রাম করেন তাহলে আপনি কি কি দেখতে পারবেন। যেমন আর একটা কথা বলি, একটা আলট্রাসোনোগ্রাম করার মূল নিয়ম কি, ছয় থেকে আট ঘন্টা খালি পেটে থাকবেন। আমি আবারও বলছি, খালি পেটে আলট্রাসোনোগ্রাম করতে হয়। তো আপনি যদি ডাক্তারের কাছে যান, আপনি অবশ্যই নিজ দায়িত্বে আপনার পেটটা খালি করে রাখবেন ছয় থেকে আট ঘন্টা। না হলে কি হবে, পেটে গ্যাস ফর্ম হবে, আপনি বুঝতে পারবেন না, আপনার ভিতরে কোনো রিপোর্ট ভুল থাকতে পারে। অনেক সময় কিডনিতে পাথর না হয়ে আপনার সরি পিত্তথলিতে পাথর হলে আপনি ভরা পেটে করলে মিসিং হয়, ভুল হয়, তখন আপনারও ক্ষতি, ডাক্তারের বদনাম। তো মূলত বলবো যে আলট্রাসোনোগ্রাম করার পূর্ব শর্ত হয়েছে আপনি খালি পেটে থাকবেন ছয় থেকে আট ঘন্টা এবং প্রস্রাবের চাপ রাখবেন। ঠিক যেই মুহূর্তে আপনার আলট্রাসোনোগ্রামটা করবে ঠিক ওই মুহূর্তে আপনার প্রস্রাবের চাপটা আপনি রাখবেন। তো প্রস্রাবের চাপটা যদি থাকে এবং খালি পেট থাকে, আপনার ডাক্তার যদি এক্সপার্ট বা স্পেশালিস্ট হয় তাহলে ভালো মেশিনে আলট্রা করলে আপনার কিডনিটা ভালো আছে কিনা আপনি বুঝতে পারবেন। সো ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখলেন, আমি বলবো যে আলট্রাসোনোগ্রামটা কেন করবেন। আপনার হলো বুকের নিচে ডান পাশে পিত্তথলিতে কোনো পাথর আছে কিনা বুঝতে পারবেন। নাম্বার টু, আপনার দুইটা কিডনি ভালো আছে কিনা বুঝতে পারবেন। দুইটা কিডনিতে আপনার পাথর আছে কিনা সেটাও আপনি বুঝতে পারবেন। নাম্বার থ্রি, প্রস্রাবের রাস্তায় কোনো মাংসপিণ্ড, যেমন প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়েছে কিনা বা কোনো টিউমার হইল কিনা, যা আপনার প্রস্রাবের পরিমাণটা বাড়াই দিতে পারে, প্রস্রাবটা ক্লিয়ার হবে না, অথবা প্রস্রাবে কোনো জ্বালা পোড়া আছে কিনা, প্রস্রাবের নালিতে কোনো ইনফেকশন হয়েছে কিনা, এই সবগুলা তথ্যের উত্তর পাবেন আপনি একটা আলট্রাসোনোগ্রাম করলে। সো আপনার পিত্তথলি, কিডনি, হ্যাঁ, প্রস্রাবের থলি ভালো আছে কিনা, পাশাপাশি আপনার লিভারটাতে কোনো চর্বি জমছে কিনা, আপনি সারাদিন খান ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, হ্যাঁ, পিৎজা, বার্গার, সৌদি আরবে বসে খেপসা খান, এই যে খাবারগুলো আপনি খাচ্ছেন এগুলো তো ভাই অধিক রিচ ফুড। এই সকল রিচ ফুড খাওয়ার ফলে আপনার লিভারে কিন্তু অনেক চর্বি জমতে পারে। এই চর্বিগুলো যদি আপনি অবহেলা করেন তাহলে এই চর্বি থেকে একদিন লিভার সিরোসিস হবে, লিভার সিরোসিস হয়ে একদিন আপনি ক্যান্সার আক্রান্ত হবেন, মারা যাবেন। সো আপনার উচিত না একটা আলট্রাসোনোগ্রাম করা। এর মধ্যে যদি আপনি মা বোন হন, মা বোনদের জরায়ুর পাশে টিউমার হয়, মা বোনদের জরায়ুতে টিউমার হয়, মা বোনদের জরায়ুর পাশে সিস্ট হয়, অনেক সময় আপনি চাইলেই মা হইতে পারতেছেন না। কেন হইতে পারতেছেন না? একটা আলট্রাসোনোগ্রাম করেন, কইরা আপনি দেখেন যে আপনার জরায়ুর পাশে কোনো টিউমার আছে কিনা, কোনো পানি জমছে কিনা। এই যে এই যে বিষয়গুলো নিয়ে কথা বললাম, আমার কাছে মনে হয় একজন মানুষের সুস্থ থাকার জন্য বছরে অন্তত এই তিনটা টেস্ট করা উচিত। নাম্বার ওয়ান, সিরাম ক্রিয়েটিনিন, তার কিডনিটা ভালো আছে কিনা। নাম্বার টু, রক্তের খারাপ কোলেস্টেরলের মাত্রা কেমন, সেটা বেশি না কম, সেটা জানার জন্য এই তিনটা টেস্ট, তিনটা টেস্টের মধ্যে লিপিড প্রোফাইল টেস্টটা অনেক গুরুত্বপূর্ণ। আর এছাড়া নাম্বার থ্রি যে টেস্টটা করবেন সেটা হলো যে হোল অ্যাবডোমেন আলট্রাসোনোগ্রাম, অর্থাৎ আপনার পেটের ভিতরে আপনার পেটের ভিতরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়েছে কিনা, এগুলোর ভিতরে টিউমার হয়েছে কিনা, এগুলোর ভিতরে কোনো পা পা না, আমি বলছি যে অনেকে আমার মোবাইল নাম্বার চাইছেন, রাগ করতেছেন। হ্যাঁ, আমার মোবাইল নাম্বারটা আসলে অনেক মোবাইল নাম্বার, তারপরেও আমি একটা দুটো নাম্বার বলি। একটা নাম্বার হলো জিরো ওয়ান ট্রিপল থ্রি উনিশ আটচল্লিশ এগারো, আর একটা হলো জিরো ওয়ান ট্রিপল থ্রি উনিশ আটচল্লিশ বারো, আর একটা হলো জিরো ওয়ান ট্রিপল থ্রি দুইশো বিরানব্বই সাতশো পঁচাত্তর। এই নাম্বারগুলো বেশি ট্রাই করবেন, এই নাম্বারগুলো বেশি ট্রাই করবেন। যাই হোক, যারা ভিডিওটা দেখলেন অনেক অনেক ধন্যবাদ জানাই। বছরে অন্তত এই তিনটা টেস্ট করবেন, খুব গুরুত্বপূর্ণ। সিরাম ক্রিয়েটিনিন, একটা হোল আলট্রাসোনোগ্রাম আর একটু লিপিড প্রোফাইল টেস্ট। ভালো থাকবেন।